বিলোনিয়াতে আরো কুড়ি বছর আগে এই কোম্পানির প্রতারকরা আসলো, আসার পর
আসিল। আসার পর তারা এইভাবে টাকা নিয়ে টাকা নিয়ে চেন সিস্টেম কাজ করে, লোক জয়েন করে, তারা বেনিফিট দিছে।
একটা সিস্টেম ছিল।
অ্যাসোসিয়েটরারে কোনো বেনিফিট দেয়নি।
আচ্ছা, বেনিফিট, কিন্তু একটা সিস্টেম ছিল কি কম্পিউটার কি প্রোডাক্ট,
হ্যাঁ, তখনও কম্পিউটারের সিস্টেম ছিল, প্রোডাক্টটা ছিল, প্রোডাক্টটা গিফট হিসেবে দিত, টাকা।
প্রোডাক্টেরও ছিল। তাহলে কোম্পানির কনসেপ্ট যে আলাদা, এটা একদম মানে প্রমাণিত।
হ্যাঁ, তখন চেন সিস্টেম রয়েছে আলাদা,
আর এখন তো প্রতারণা এমনভাবে হয়েছে যে অভিভাবক হ্যাঁ চাকরি দিব, যে চাকরি দিব মাসে মাসে বারো হাজার টাকা বেতন দিব।
চাকরি দিব। এরই তো হয়েছে মানে প্রতারক তো প্রতারক তো অনেক কথাই কইব।
এই কোম্পানির নাম করে যারা গরিব কৃষক, পরিচারিকা, অসহায় অসহায়ত্বের সুযোগ নিয়ে যারা কাড়ি কাড়ি টাকা নিয়ে এসছে, এই প্রতারকদের কি হওয়া উচিত, কি বলবেন আপনি কাউন্সিলর হিসেবে কিভাবে নিচ্ছেন?
প্রতারকরারে অবশ্যই প্রশাসন তদন্ত কইরা তারারে অবশ্যই যেন ধরা হয়, ধরার পরে তাদের টাকা পয়সা কোন জায়গাতে আছে, কিভাবে আছে, আর এই টাকা পয়সাটি যারা দিছে তারা যেন এই টাকা পয়সাটি পৌঁছায় দেওয়া, এটা আমার প্রশাসনের কাছে একটা অনুরোধ থাকবো।
হুম হুম আপনি এই অনুরোধটা রাখছেন যারা অসহায় পরিবারগুলো যাতে টাকা ফেরত পায়।
হম হ্যাঁ, প্রশাসন, হ্যাঁ একদম একদম, মানে মানুষের টাকা ইনকাম করা অনেক কষ্ট।
ম্যাডামের নাম
রীনা দাস,
রীনা দাস। আপনি বিলোনিয়া বিএমসিতেই আছেন, কি পদে?
হ্যাঁ বিএমসিতে আমি সাত নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আছি।
সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ম্যাম, আপনাদের বিলোনিয়া বিএমসির ঠিক সামনেই একটা কোম্পানির নাম করে কিছু প্রতারক, যাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে প্রায় পনেরো থেকে ষোলো জন মেয়ে, যাদের থেকে অভিভাবককে কিংবা তাদেরকে ভুলিয়ে ভালিয়ে অনেক পয়সা নিয়ে নেওয়া হয়েছে এবং প্রশাসনিক তরফ থেকে ওই অফিসটা বন্ধ করে দেওয়া হয়েছে। আপনিও কোনো এক সময় এই কোম্পানির নাম করে কাজ করেছিলেন বললেন, কি হয়েছিল তখন, এখন আপনি কি চাইছেন?
হুম, যে অফিসটা খুলছিল এটা বন্ধন অফিসের উপরে তারা খুলছিল, এটা স্মার্ট ভ্যালু নামে একটা অফিস। এই স্মার্ট ভ্যালু আজকে থেকে আঠারো থেকে বিশ বছর আগে একবার আইছিল। এই একই পজিশনে তারা মানুষের কাছ থেকে টাকা কালেকশন করত। মানুষ এই বিভিন্ন ফলো আপে ফইরা তারা টাকা দিছে, গরিবেরা অনেক টাকা দিছে। তখন যে টাকা দেওয়ার বিনিময়ে যে প্রোডাক্ট দিছে, প্রোডাক্টগুলো কোনো কাজের প্রোডাক্ট না। দ্বিতীয়ত
মানে ওই সময় একটা ওই টাকার বিনিময়ে একটা প্রোডাক্ট দেওয়া হতো।
প্রোডাক্ট দেওয়া হইতো, হ্যাঁ।
আচ্ছা, মানে কনসেপ্ট আলাদা ছিল। আচ্ছা,
তো প্রোডাক্টটা কোনো কাজে কাজে লাগছে না, কোনো কাজে এখনো প্রোডাক্ট ফিরে রয়েছে আমার ঘরে, তো হুম এখনো আছে।
সেই বিশ বছর আগের প্রোডাক্ট আছে এখনো? আচ্ছা,
তারপরে মানে ওই তারা তখন ওই ডান হাতে দুইজন, বাম হাতে একজন মানুষ নিয়োগ করলে তারা দেড় হাজার টাকার একটা চেক দিত।
মানে networking chain system.
হ্যাঁ, Network chain system. তো চেন সিস্টেম কাজ করতে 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 অনেকের পনেরো জন, বিশ জন, কারোর কারোর একশো জন হইয়া গেছে গা।
হুম হুম হুম।
মানুষ কিন্তু চেক কিন্তু পাইতাছে না, চেক আইতাছে না। যখন এবার মানুষ চেক পায় না, চেক পায় না, সবাই কইতাছে, এবার লিখিত অভিযোগ শুরু করে দেওয়া হয়েছে। লিখিত অভিযোগ যখন, হ্যাঁ, আইনগতভাবে লিখিত লিখিত অভিযোগ করা হইতাছে, যখন তারা টের পাইছে যে মানুষ লিখিত অভিযোগ করতেছে, তখন তারা একদম মানে রাত্রে রাত্রে পালাই গেছে।
ও আচ্ছা, তখনও তখনও সে আইনগতভাবে লিখিত। হুম।
পরদিন সকাল থেকে সব নেগেটিভ মানে আওয়াজ আইতাছে যে স্মার্ট ভ্যালু নাই, স্মার্ট ভ্যালু ভাগছে।
তা আজকের দিনে দাঁড়ায় তখনও আপনার সেই বিশ বছর আগেও পালাইছে, আবার এখনো যারা অভিযুক্ত আছে সকালের ভোরের ট্রেন ধরে পালাইছে।
হ্যাঁ, হুম, সকালে ঘুরে পালাই গেছে। এখন এখন আমি কমু যে এই যে বিলোনিয়ার ভিতরে যে মেয়েরা কলেজের, যে অনেক মেয়েরা কলেজেরও আছে, কলেজে পড়া পড়ুয়া মেয়েও আছে, হ্যাঁ, মেয়েদেরকে ধরা হয়েছে, কিছু কিছু ছেলেরাও আছে যারা এইভাবে মা বাবার মানে গরিব মা বাবার টাকা এনে ইনভেস্ট করছে, তারা যাতে টাকাটি ফিরে পায়।
কি করবেন? হ্যাঁ, ম্যাক্সিমাম মেয়েদেরকে ধরা হয়েছে এখানে।
আমি প্রশাসনের কাছে এই অনুরোধ করবো যে টাকাটি যাতে তারা ফিরে পায়। আর দ্বিতীয়ত হইছে এই যে মানুষ তারা যে মিথ্যা প্রলোভনে জড়িত হয়ে গেছে গা, আমি এই বিএমসি না এবং এই বিলোনিয়া প্লাস এই দক্ষিণ ত্রিপুরার সমস্ত যুবক যুবতীদেরকে বলুন যে আর কোনো প্রলোভনে পা দিবেন না, কোনো কোম্পানি যদি আইয়ে কোনো প্রলোভনে পা দিবেন না। হয়তো এই কোম্পানিটা অন্য নামে আবার আইয়া পুষতে পারে, অন্য নামে আইয়া আবার মানুষের, হ্যাঁ, প্রতারক, হ্যাঁ, এক এক নামে আইতে পারে, যাতে ফলো আপ করলে তদন্তকরণ ছাড়া কোনো কাজে যাতে হাত না দেয়।
না, প্রতারক তো সবসময় প্রতারক, এক এক নামে এক এক সময়।
টাকা পয়সা এইভাবে মা বাবার, গরিব মা বাবার টাকা পয়সা নয় ছয় কইরা নষ্ট করার কোনো দরকার নাই।
কারণ আমরা অনেককে পাইছি যে কেউ কৃষক, কেউ বা একেবারে বাড়িতে কারুর বাড়িতে কাজ করেন, পরিচারিকার কাজ করেন, হ্যাঁ, গরু বিক্রি করে বা কিংবা কানের অর্নামেন্ট বিক্রি করে টাকা দিয়েছে, যেহেতু একটা আশ্বাস দিয়েছে চাকরি দেওয়ার নামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু বেচা টাকা দিছে, পশু পাখি বেচা টাকা দিছে, হ্যাঁ, জিনিস বেচা টাকা দিছে। হ্যাঁ,
এখানে এখন যেটা চাকরি দেওয়ার নামে একটা কনসেপ্ট দিয়েছে, মানে জব দেবে।
অ্যাকচুয়ালি চাকরি আমি যারা বেকার, যারা কলেজে পড়ে, আমি তাদের উদ্দেশ্যেও কমু, যদি চাকরি এত সহজ হইতো তাহলে আজকে এত বেকার মানে এত বেকার জমতো না।
হুম হুম
চাকরি যদি দিতই তারা তাহলে এত বেকার জমতো না। এটা একটু চিন্তাধারা করার দরকার আছে। কলেজে যেহেতু পড়াশোনা করে সবাই, কলেজ মানে টুয়েলভ পাস আছে এখানে আমি যতটুকু জানি, চাকরি দিলে মুখে মুখে যদি এভাবে চাকরি হয়ে যেত গা, তাহলে মানুষ চাকরি চাকরি এত ইন্টারভিউ, এত কোয়ালিটি, এত কিছু চিন্তা করতো না, এত কিছু ইয়ে হইতো।
একদম।
যারা বেকার রয়েছে আমি তার কাছে অনুরোধ করবো, চেষ্টা করো মানে ভালোভাবে কোনো কোনো কিছু রোজগার করা, আউটসোর্সিং হোক আর কোনো ইন্টারভিউ হোক বা কোয়ালিটিতে হোক, যে যেইভাবে পারে এইভাবে রোজগার করো, বা এইভাবে যাতে কোনো ইয়ে বঞ্চিত না হয়, এইভাবে যাতে প্রতারিত না হয়।
মানে প্রতারণার শিকার যাতে
এইভাবে প্রতারিত হইলে মানুষ যে একটা মানে ভিতরে যে একটা জ্বালা থাকে, এই জ্বালাটা কারোর কাছে প্রকাশও করতে পারতো না, কইতেও পারতো না। মানে এই যে টাকাটা গেল গা সংসার থেকে, এই টাকাটা আর ফিরে আনন অনেক কঠিন। আমি যতদূর জানি আমরা টাকা পাই নাই, আমরা টাকা আমরাও টাকা পাইছি না, না না আমরা আমাদের বিলোনিয়াতে অনেকজন আছে।
আপনারাও আঠারো বছর বিশ বছর আপনারাও টাকা পাইছেন না।